বাংলাদেশে এখন বর্তমানে viral যেই খবরগুলো আছে সেই খবরগুলোর মধ্যে মানে টপ টেনের মধ্যে টপ তিনটা হইলো, একটা হচ্ছে সিলেটের সাদা পাথর লুট, আর দুই নাম্বারটা হইছে আঙ্গো হিরো আলম ভাই আজকে হ্যাঁ আত্মহত্যা করার মানে ডেট দিছিল, মানে জানাজার ডেট দিছিল, এটা হচ্ছে দুই নাম্বার viral খবর। আর তিন নাম্বার হচ্ছে ওটা মনে হয় আগারগাঁও আগারগাঁও আগারগাঁওয়ের ভাতের হোটেলের যে ব্যবসায়ী, ও তো একাই ব্যবসাটা করতো, এখন এত পরিমাণ viral হয়েছে যে পুলিশে হ্যাঁ উড়াই দিছে। এতক্ষণ তো আপনাদেরকে খালি শিরোনামগুলা বলছি, এখন এটার বিস্তারিত বলি। প্রথম যেটা বললাম যে সিলেটের সাদা পাথর লুট, আসলে আমরা মানুষ হবু হমু কবে এটা আমরা জানি না, আর বাঙালি বলে একটা কথা আছে। দেখেন মানে আল্লাহর দেওয়া একটা জিনিস, সেটাও আমরা ছাড় দিতেছি না। মানুষ আগে বলতো যে ব্যাংকে ডাকাতি হয়, লুটপাট হয়, বাড়ি ঘরে ডাকাতি হয়, লুটপাট হয়, গার্মেন্টস সেক্টরে হয়, রাস্তাঘাটে হয়, মানে বিভিন্নভাবে। এখন দেখতেছি যে একটা পাথর, একটা প্রকৃতির জিনিস, এটা পর্যন্ত ছাড় পায় না। যেখানে গেলে আমরা মানুষরা দেখি, আমগো আমরা শান্তি পাই, একটা মনোরম পরিবেশ, এখন পুরো মরুভূমির মতো হয়ে গেছে। এখন তো সিলেটের সাদা পাথরের কথা বললাম, এটা বাদই দিলাম। দুই নাম্বার টপিকস কি, হিরো আলম। হ্যাঁ গো, অত্যাচার তো কয়দিন পর পর করে মানে অত্যাচার ওরা করতেই থাকে। এখন ভাবলাম যে আজকে জামাই রে বইলা একটু রেডি করাই, যেহেতু কইলো যে মইরা যাইবো আজকে জানাজার ডেট দিছে দশটায়, অনেক কষ্ট মষ্ট করে ইয়া রেডি করাইছি যে যান মরলে আমরা একটু শান্তি পাবো। কিন্তু কই হিরো আলম মরে কই, হ্যাঁ গো, অত্যাচার শেষ হইব না ভাই, দেখা যাবে শেষে আমাকে আত্মহত্যা করা লাগবো। এই দেশের মানুষ তো হিরো আলম আর রিয়ামণি, আর আমরা হইছি ভাড়াটিয়া। আর তিন নাম্বার হচ্ছে ওই যে কারণ বাজারের ভাতের হোটেলের যে লোকটার কথা বলতাছিলাম, ওই লোকটা মানে গরিব একটা মানুষ, আগে কাজ করতো, এখন ভাতের হোটেল দিছে। ওনার কর্মচারী নেওয়ার মতো হয়তো অর্থ নাই, অথবা উনি নিজেই চাইতেছিল যে মানুষ না খাটায় ওই যে একটা ডিব্বার মতো রাখছে, ওটার মধ্যে টাকা দিত। এখন একটা সাংবাদিক দেখছে, আর দেখার পর তো ওটা ভিডিওটা viral করে দিছে। আর আমরা কি জানি বাংলাদেশের মানুষ সাংবাদিক মানে হচ্ছে সাংঘাতিক, মানে এক সাংবাদিকই viral করছে, অন্যটির তো আর ভাল লাগতেছে না। এখন আমরা সবাই মিলে ওনারে কি করলাম, এমনভাবে viral করলাম যে বাংলাদেশের জনগণ আর পুলিশ দুইজনই অতিষ্ঠ হয়ে হ্যাঁ ভাইরালের ঠেলা একদম বিদায়ী করে দিলাম।